আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি নতুন কোন ড্রেস কোন কাপড় দিয়ে তৈরি করব, কি কাপড় দিয়ে ড্রেস তৈরি করলে ভালো হয়, আপুরা অনেক আপুরাই আমাকে অনেক রকম কমেন্ট করছেন ড্রেস সম্পর্কে, ব্যবসা সম্পর্কে। তো ড্রেস তৈরি করার ব্যাপারে আরেকটা কমেন্ট এসেছিল, জানতে চেয়েছিলেন আপুটা যে পপলিন কাপড় দিয়ে হবে নাকি। তো আপু আমি বলবো পপলিন কাপড়টা ভয়েল থেকে অনেকটাই মোটা। মোটা কাপড়ের ড্রেস বানানো যাবে না কেন, বানানো যাবে, কিন্তু সেটা তো আপনি আরাম মতো পরতে পারবেন না। তো ড্রেস ভয়েল কাপড়েরই হয়, ভয়েল কাপড় দিয়েই তৈরি করা হয়। আমি যে কাপড় দিয়ে ড্রেসগুলো তৈরি করি সেটা হলো ভয়েল কাপড়, না হলে প্রাইড কটন। তো ভয়েল কাপড় দিয়ে বেশি তৈরি করা হয়, কারণ পপলিন সরি প্রাইড কটন কাপড়টা সহজে পাওয়া যায় না আমাদের এখানটাতে। তো আমাদের পাবনাতে একটা শোরুম ছিল, তো সেখানে কাপড় কিছু কিছু পাওয়া যেত। তো বর্তমানে দেখছি একেবারেই বন্ধ হয়ে আছে দোকানটা, আসলে বন্ধই হয়ে গেছে কিনা আমি জানি না। তো কাপড় নিতে হলে আমাকে অন্য জায়গা থেকে জোগাড় করতে হয়, যার কারণে প্রাইডের কাপড়টা কাজ করি, তবে একটু কম হয়, মানে সবসময় কাপড়টা অনেক অ্যাভেলেবল থাকে না। তো ভয়েল কাপড়টা সবসময় পাওয়া যায়। প্রাইডের কাপড় দিয়ে ড্রেস তৈরি করলে সেটাও কিন্তু অনেক আরামদায়ক, তবে প্রাইডের কাপড়ে ইনার ছাড়া ব্যবহার করা যাবে না, কারণ সেটা অনেকটাই পাতলা। তবে কাপড়টা অনেক সুন্দর, রং একদম একশো পারসেন্ট গ্যারান্টি থাকে। আর সেটা ধোয়ার পরে দেখা যায় যে রংটা একটু গ্লেজ দেয়, তারপরে হচ্ছে কাপড়টা আর একটু সুতাটা ছাড়ে, তখন অতটা পাতলা থাকে না, তবু বেশ পাতলা, সেটা ইনার দিয়ে ব্যবহার করতে হয়। একদিকে হলো ভয়েল কাপড়, ভয়েল কাপড়টা ইনার ব্যবহার করতে হয় না, সেটা এমনিতেই ব্যবহার করা যায়। তো ভয়েল কাপড়ের মধ্যেও কিন্তু বেশ কয়েক ধরনের কাপড় আছে। মদিনা ভয়েল আছে, ডায়না ভয়েল আছে, বেক্সি ভয়েল আছে, কাশ্মীরি ভয়েল আছে, অরবিট ভয়েলটা আছে। আবার অরবিট ভয়েলও কয়েক ধরনের আছে, সব ধরনেরটা ভালো না। তো এগুলো যাচাই করে আসলে কিনতে হয়। আমি ড্রেস তৈরি করি অরবিটটা দিয়ে, আমার কাছে অরবিট কাপড়টা ভালো লাগে, কাপড়টা অনেক সুন্দর মোলায়েম আর বেশ সফট, মানে অনেকটাই আমার কাছে ভালো লাগে। তো আমি অরবিটটা দিয়েই ড্রেস তৈরি করি, একদিকে অরবিট আর একদিকে হলো প্রাইড কটন।
আমার দুইটা কাপড়ই অনেক ভালো লাগে, তো আমি সেগুলো দিয়ে ড্রেস তৈরি করি। এতে জামা আর ওড়নাটা হয়, আর পাজামাটা পপলিন দিয়ে হয়, কিন্তু পপলিন দিয়ে এখন খুবই কম লোক নেন, সেটা ভয়েল কাপড় দিয়ে বেশিরভাগ লোক নেন। ভয়েল কাপড়টা সবাই পছন্দ করেন সালোয়ারের জন্য। আর কামিজের জন্য আমি বলবো ভয়েল কাপড়টা নিতে। প্রাইডের কাপড় যদি আপনার আশেপাশে থাকে তাহলে সেটা নিয়ে কাজ করতে পারেন। তবে প্রথম নিজের জন্য শখ করে যে ড্রেসটি তৈরি করবেন, আমার মনে হয় যে ভয়েল কাপড় দিয়ে তৈরি করলে আপনার জন্য সুবিধা হবে। আর ওড়নাটা ওড়নাটার ক্ষেত্রে আবার ভয়েল কাপড়ে সেক্ষেত্রে কিন্তু চওড়াটা কম থাকে সবসময়ই, তবে বেক্সি ভয়েলটা হলে একটু চওড়াটা বেশি থাকবে। তো বেক্সি ভয়েল দিয়ে ওড়না করা যায়, আবার নতুবা প্রাইডের কাপড় নিয়ে ওড়না তৈরি করা যায়। আর যে ভয়েল কাপড় দিয়ে ড্রেসটা তৈরি করবেন সেখানে ওড়নাটার সাথে অন্য কোনো কালার বা একটু চওড়া সাইজের লেস দিয়ে বা কুশি কাটার লেস দিয়ে তৈরি করলেও কিন্তু সে ওড়নাটা একটু চওড়া হবে। তো ভিডিওর এ পর্যন্ত যারা চলে এসেছেন, একটু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই কাজটি যারা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো অনেকভাবেই ড্রেস তৈরি করা যায়, একটু বুদ্ধি খাটিয়ে ড্রেস তৈরি করলেই কিন্তু বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ড্রেস তৈরি করা যায়। আর ব্যবসা বৃদ্ধির ক্ষেত্রে বলবো, সেক্ষেত্রে কাস্টমারের চয়েস মতো ড্রেস তৈরি করতে হবে। মানে কোন ড্রেসটা বেশি চলে, কোন ড্রেসটা আপনার কাস্টমার পছন্দ করছে আপনার হাতের, সেগুলো আপনাকে বুঝে কাজ করতে হবে। তাহলে আপনার কাস্টমার আসবে আর পছন্দসই ড্রেসটা নিবে। আর সেক্ষেত্রে আরও একটা কথা হলো, কাস্টমার প্রথমেই যে অনেক হয়ে যাবে, আপনার ব্যবসা শুরু করলেন আর অমনি আপনার কাস্টমার এসে ভরে যাবে, কাপড় সেল হয়ে যাবে, তা কিন্তু না। আপনাকে এর জন্য অনেক পরিশ্রম করতে হবে, অনেক ক্যাপাসিটি অবলম্বন করতে হবে। আপনাকে কিভাবে কিভাবে কোন রাস্তা ধরে চললে আপনার ব্যবসাটা বৃদ্ধি হবে সেটা আপনাকেই বুঝতে হবে, কারণ সবার কাছে সব রকম সুযোগ সুবিধা আসে না। এখন মনে করেন আপনার হাজব্যান্ড হয়তো কোথাও চাকরি করে, সেখানে যোগাযোগ করতে পারেন, একটু মানে কথার মাধ্যমে একটু জানালেন, কোনো সময় একটু গল্পে গল্পে বলে ফেললেন, সেখানে হয় একটু ভাবিদের সাথে কোথাও যখন এক জায়গায় অনেকগুলো মেয়ে মানুষ দেখা যায় আছে কথা বলছে, সেখানে একটু কথা বলতে বলতে গল্পের মাধ্যমে বলা যায় আমি এই কাজগুলো করি। আর যাদের বাচ্চা আছে দেখা যায় বাচ্চার জন্য স্কুলে, কোচিংয়ে এসব জায়গায় যাওয়া হয়, সেখানে অনেক লোক থাকে। আর এসব জায়গার কিন্তু অনেক ভাবিরাই এরকম ড্রেস নেন।
যখন শুনতে পারেন, জানতে পারেন যে এরকম এক ভাবি বা আপু কাজ করছে, এসব জায়গায় নিজের একটা মানে আত্মবিশ্বাস থাকে যে আমি ড্রেসটা ভালো পাবো, এজন্য এসব জায়গা থেকে কাস্টমার আসেন। কিন্তু তাদের জন্য কাপড়ের কোয়ালিটিটা ভালো থাকতে হবে, সুতার কোয়ালিটিটা ভালো থাকতে হবে। আপনি লোককে ঠকিয়ে কখনোই ব্যবসায় ভালো করতে পারবেন না, লোককে ঠকিয়ে কখনোই আপনি জীবনে উন্নতি করতে পারবেন না। তো এজন্য আপনি যত সুন্দর ড্রেস তৈরি করে দিতে পারবেন, লাভ সবসময় অনেক ধরলে কিন্তু আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না। লাভটা একটু কম রেখে ড্রেস সেল করলে দেখবেন যে কাস্টমার আপনার কাছে ঘুরঘুর করছে। আর এখন দেখা যায় অনলাইনের যুগ, অনলাইনে অনেক ড্রেস, অনেক শুধু ড্রেস কেন হবে, সব জিনিসই এখন মানুষ অনলাইনে কেনা বেচা করছেন। তো সেক্ষেত্রে যখন হাতের পাশে এরকম সুন্দর সুন্দর কোনো প্রোডাক্ট মানুষ পাবে, তখন সেখান থেকে নেওয়ার চেষ্টাটা করবে, কারণ অনলাইনে খরচটা আর একটু বেশি হবে। আর এছাড়াও আছে ফেসবুকে পেজ দিয়ে অনেকেই সেল করছেন, তবে সেখানেও যে পেজ খুললেই আপনার একটা ড্রেস সেল হয়ে যাবে তাও কিন্তু না। আবার অনেকেরই আবার পেজ খুলে দেখা যায় প্রথম পোস্টেই ড্রেস সেল হয়ে যায়। তো আমারও একটা পেজ আছে কিন্তু, তবে আমি এখনও পেজ থেকে কোনো ড্রেস সেল করতে পারিনি। তবে ড্রেস সেল করতে পারিনি যদিও, কিন্তু পেজ থেকে অনেক রকম মেসেঞ্জারে অনেক আপুরাই নক করেছেন ড্রেস সম্পর্কে। তো এরকম পেজ খুলেও কিন্তু আপনারা চেষ্টা করতে পারেন, সেখানে যে যে কাজটা পছন্দ করেন, যার কাছে যে কাজটা বেশি ভালো লাগে, এখন দেখবেন যে যে কাজটা আপনার কাছে বেশি ভালো লাগে সেই কাজটাতে কিন্তু আপনি ধৈর্য সহকারে আনন্দের সহিত কাজ করতে পারবেন। তো সেজন্য সেই জিনিস নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। তো আমার কাছে ঘরে বসে এরকম ছোট্ট বিজনেস আমার কাছে অনেক ভালো লাগে। আমি সংসার, ছেলেমেয়ে সব কিছু দেখতে পাচ্ছি, তার সাথে আমি আমার নিজের সময়টা বের করে নিয়ে আমি কিছু ইনকাম করতে পারছি, আর সেটা আমার সংসারের জন্য অনেক উপকারে আসছে। এখন বাজারের যে অবস্থা, তাতে কিন্তু দুজনের ইনকাম ছাড়া চলা কঠিন। ছেলে মেয়ে নিয়ে তাদের লেখাপড়া খরচ, তাদের পিছনে খরচ, সংসারে খরচ, সব কিছু নিয়ে কিন্তু অনেক মানে কঠিন হয়ে পড়ে। তো এখানে একটি হ্যান্ড পেইন্টের ড্রেস দেখাচ্ছি আমি। এটা কিন্তু ভয়েলের উপর করেছি, আর এই কাপড়টা একদমই এক কষ রঙও ওঠেনি আমি ওয়াশ করার পরে, আমার পেইন্ট করার পরেও কিন্তু রং ওঠেনি। তবে এটা আমি আমার নিজের জন্য তৈরি করেছি।
এটা বেশ কিছুদিন আগেই আমি পেইন্ট করেছিলাম, মানে হযবরল একটা পেইন্ট, যা যেখানে মন চেয়েছে সেখানে বসিয়েছি। তবে দেখতে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর এটা আমার কেমিক্যাল যোগ করে নিজেই তৈরি করা। আমি কেমিক্যাল দিয়েও যোগ করে ব্যবহার করি, আবার এমনি রং নিয়েও পেইন্ট করি। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।